নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। সবার প্রথমে জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে যারা আপনাকে এতটা সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন এবং শেয়ার করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং প্রত্যেকটি মানুষকে জানাই যে মা তারার কৃপায় আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি, আয় উন্নতিতে ভরে উঠুক এবং আপনাদের জীবন কিন্তু খুব স্বাচ্ছন্দ্যময় এবং আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। এ এছাড়া যারা প্রত্যেকটা মানুষরা যারা সেবা কার্যে নিজেকে নিয়োজিত করেছেন অবশ্যই সেটা করুন, কারণ অবশ্যই সেই জায়গাটা আপনারা যদি করতে থাকেন তাহলে আপনাদের পাস্ট লাইফ কোনো কার্মাস থাকলে বা নেগেটিভ কোনো কার্মা থাকলে সেগুলো সেই সেবা মাধ্যমে কিন্তু আপনাদেরকে কার্মা রিলিজ হয়। তো এটা একটা বড় টোটকা বলতে পারেন, এটা একটা বড় রেমেডি যেটার দ্বারা কিন্তু আপনারা আপনাদের পাস্ট লাইফে যে সমস্ত কার্মাস রয়েছে, রাহুর প্রভাবে যে সমস্যাগুলো হয়, কেতুর প্রভাবে যে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো থেকে কিন্তু রিলিফ পেতে অবশ্যই সেবা করুন। আপনার যথাসাধ্য আপনি সেবা করুন, গরিব দুঃখীদের দান করুন এবং পারলে পথ যে কুকুরগুলো রয়েছে তাদেরকে খাওয়ান, পথের যে বিড়ালগুলো রয়েছে এবং বিভিন্ন জীবজন্তু পশু পাখি এদেরকে খাওয়ান, তাতে কিন্তু আপনাদের বেটার হবে, আর্থিকের দিক থেকে আয় উন্নতি হবে এবং আপনার যে সমস্ত ইচ্ছা আছে সেগুলো পূরণ হবে। যারা মনে করছেন ট্যারোটের জন্য যোগাযোগ করবেন, nine six seven four eight three zero one nine থ্রিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, শুধু কোনো কল বা কল করবেন না। এবং এছাড়াও আপনারা যদি মনে করেন যে রিডিং শিখবেন, ট্যারো রিডিংয়ের কোর্স করবেন, তার সাথে ক্রিস্টাল রিডিংয়ের কোর্স করবেন, তো ডেফিনেটলি আপনারা কিন্তু এই নাম্বারে মেসেজ করবেন ফর ডিটেলস জানার জন্য। এ এছাড়া আপনারা যদি মনে করেন যে হিলিং সেশন নেবেন তাহলে কিন্তু, বা রেইকি সেশন নেবেন, ক্রিস্টালের সম্পর্কে জানবেন বা ক্রিস্টাল যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই জেনুইন অরিজিনাল হিলিং ক্রিস্টাল আপনারা পাবেন। তো এইভাবে যদি আপনারা মনে করেন যে আপনাদের নিজেদের লাইফকে উন্নত থেকে উন্নততর করবেন এবং আমার হাত ধরে আপনারা নিজেদের জীবনকে অনেক উন্নতির পথে উচ্চ শিখরে নিয়ে যাবেন, তো ডেফিনেটলি আপনারা সাহায্যের জন্য যোগাযোগ করুন। কারণ আমি যেভাবে জেনুইনলি কাজ করে থাকি, ক্লায়েন্ট রিভিউরা আপনারা আপনারা দেখেই নেবেন যে আমার ক্লায়েন্ট রিভিউ কতটা রয়েছে, কি রয়েছে। সুতরাং এই সমস্ত কিছু যদি প্রশ্ন থেকে থাকে সেই ব্যাপারেও জানতে গেলে সেই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ আমি কিন্তু অরিজিনাল জিনিস দিই, অরিজিনাল ক্রিস্টাল দিই এবং একদম হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট ঠিকঠাক গাইডেন্স আমি দিই এবং ঠিক মানুষকে ঠিক পথে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। সুতরাং আমি সে দায়িত্ব মাতার কৃপায় যেন প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পারি, তারা সেই জন্য প্রে করবেন, নিজের জন্য প্রে করবেন। এবং আপনার যদি মনে হয় যে আপনারা সাহায্য লাগবে তো অবশ্যই যোগাযোগ করুন আমার এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ করলে আপনারা জানতে পারবেন। আজকে দেখে নেব পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে এবং তার নেক্সট অ্যাকশন কী রয়েছে। চিঠিও কিছু পড়ব, তাতে দেখে নেব সে কী চাইছে, দেখে নেব কী চাইছে। মা তারা, জয় মা তারা, ওম নমঃ শিবায়। সে প্রথমেই চাইছে যেটা, সেটা হচ্ছে আপনার সাথে তার ফ্যামিলি রিলেশনশিপটা একটা গ্রোথ আসুক, রিলেশনশিপে একটা পজিটিভ চেঞ্জেস আসুক, কারণ তিনি আপনাকে বিয়ে করতে চান এবং সুখী হতে চান। অবশ্যই এই জায়গাটায় আসতে সময় লাগছে বা সময় সাপেক্ষ, তিনি কিন্তু আস্তে আস্তে স্টেপ ফেলছে, বাট শিওর হয়ে যান যে আপনাকে সে লাইফ পার্টনার বানাতে চায় বা লাইফ পার্টনার সে করতে চায়। সেই কারণে কিন্তু সে চেষ্টা করছে, আপনার দিকে এগাচ্ছে ধীর গতিতে, খুব খুব স্লোলি আপনাদের পার্টনার আসছে। ওকে, ডেথ এসছে। ওকে, দেখুন এখানে একটা ইগো ডেথের ব্যাপার আছে। ইগো বা আপনাদের মাঝখানে যদি কোনো ইগো থেকে থাকতো তো সেইখানে একটা সেটা শেষ হয়ে যাবার একটা গল্প আমি দেখতে পাচ্ছি এবং কোথাও না কোথাও আপনার পার্টনার গিয়ে ব্যালেন্স করার একটা এনার্জিতে এসছে, ঠিক আছে? এখানে এখানে তিনি এই সম্পর্কটিকে একদম মজবুত এবং আপনারা ডিভাইন কাপল হতে পারেন। অনেকে এখানে ম্যারিড আছেন যারা দেখছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ব্যাপারে যদি দেখে থাকেন তাহলে তাহলেও বলবো আপনার পার্টনার কিন্তু চাইছে এই সম্পর্কটির মধ্যে একটা স্টেবিলিটি আনতে, এই সম্পর্কটি একটা স্থায়িত্ব এবং এটা একদম লং টার্ম কমিটমেন্ট বলতে পারেন সে দিতে চাইছে। কিন্তু সেটা আসছে যে স্লোলি এবং শিওরলি, স্লো আসছে বাট শিওর আসছে। তো এখানে সম্পর্কটাকে একটা জায়গা দেওয়ার জন্য যে ভাবে তৈরি করে নিজেকে দাঁড় করানো দরকার বা তার যে একটা অথরিটি পজিশন রয়েছে বা তার যে একটা কি বলবো একটা গুরুত্বপূর্ণ তার তার যে সিচুয়েশান বা পজিশানটা, এখানে যেটা দেখতে পাচ্ছি তার একটা পজিশন সে বিল্ড করতে চায়, সেটা কেরিয়ারের দিক থেকে বিশেষভাবে দেখা যাচ্ছে এবং সেই জায়গাটা সে তার একটা কি বলবো একটা মাস্কিউলিন পাওয়ার বা হায়ার অথরিটির একটা দেখা যাচ্ছে যে এখানে সে চায় যে একটা জায়গা এমনভাবে তৈরি করতে যার একটা স্থায়িত্ব থাকে এবং সেই জায়গায় গিয়ে আপনার আপনি তার কাছে একজন কি বলবো ডিভাইন কুইন, মানে আপনার আপনাকে পেতে গেলে তাকে কিন্তু নর্মাল লাইফস্টাইল লিড করা বা নর্মালভাবে জীবনযাপন করা সেটা সে চায় না। সে চায় যে একটা জায়গা সে স্টেবল হোক এবং সেটা একদম শক্তপোক্ত। তো এই সম্পর্কটাকে সে এখন মজবুত করতে চাইছে এবং সে একটা লিডিং পজিশানে যেখানেই সে চাকরি কর্মরত হোক না হন না কেন, সে একটা জায়গায় একদম শক্তপোক্তভাবে নিজেকে তৈরি করে বা নিজেকে একটা জায়গা দিয়ে সে সেখানে বসতে চাইছে এবং সেইটা হতে পারে কোনো যদি সে জবে থাকে, জবের জায়গায় সে হয়তো হাই মানে কোনো পোস্টে সে সে যেতে চায় বা আর কি বলবো তার যদি আয়টা বাড়ানো যায় এবং তার একটা ইচ্ছা যে সে একটা লিডিং পজিশনে কিন্তু আসুক এবং সম্পর্কটিও যাতে শক্তপোক্ত হোক, এটাই সে চায়। এবং কোথাও না কোথাও গিয়ে ব্যালেন্স হয়তো আপনার পার্টনার হারিয়ে ফেলেছিল, তো সেখানে ব্যালেন্স আনার একটা ব্যাপার দেখতে পাচ্ছি, ব্যালেন্স আনার এনার্জি সে দেখতে পাচ্ছি। কারণ তার কাছে দুটো অপশান আছে, দুটো অপশান থাকলেও সে আপনাকে কিন্তু চুজ করছে। ওকে, তো সেই চুজ করতে গিয়ে তার কিন্তু, হ্যাঁ একদমই তাই, এখানে কিং অফ পেন্টাকেলস এসেছে, নাইট অফ পেন্টাকেলস। এই সম্পর্কটি সে একটা স্টেবিলিটির সাথে করতে চায় এবং তাকে যদি নিজের পায়ে দাঁড়াতে গিয়ে যদি দশ বছরও সময় লাগে, এটা কথার কথায় বললাম, সবার ক্ষেত্রে সমান হবে না, দশ বছরও যদি লাগে সেটাও সে হতে রাজি। কারণ তার যে একটা সলিড ফাউন্ডেশন সে একটা বিল্ড আপ করেই সে কিন্তু আপনার লাইফে একটা স্টেবিলিটি দিতে পারবে। কারণ সে আপনাকে নিয়ে, হ্যাঁ, তো যেটা দেখছিলাম যে সে কিন্তু আপনাকে স্টেবিলিটি দিতে চায়। এই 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 সম্পর্কর মধ্যে সে হান্ড্রেড পারসেন্ট আপনাকে দিতে চায় এবং সেটা একদম কি বলবো স্টেবিলিটির সাথে দিতে চায়। এবং সেটা করতে গেলে কিন্তু তাকে নিজের জায়গায় কেরিয়ারে কিন্তু ডেভেলপ করতে হবে, সেটা সে বুঝতে পারছে। এবং আপনাদের যে পার্টনারের সম্পর্কে দেখছেন সে কিন্তু বাই প্রফেশন কোনো টিচার হতে পারেন বা কোনো অ্যাস্ট্রোলজার হতে পারেন বা কোনো গাইডার হতে পারেন বা এমন কোনো মানুষ যিনি অতিরিক্ত ডিভাইন মানে দেবী শক্তির সাথে কিন্তু যুক্ত আছে, বা আপনারা যে ধর্মে বিশ্বাস করুন না কেন সেই হায়ার সেলফের সাথে মানে হায়ার কি বলবো সোলের সাথে সে কানেক্টেড রয়েছে, ডিভাইন পাওয়ারের সাথে সে কানেক্টেড রয়েছে। এবং তার একটাই ইচ্ছা যে এই সম্পর্কে যদি সে ফিরেও আসে সে কিন্তু স্টেবিলিটির সাথে আসবে। আর সেটা একটু দেরি হবে কিন্তু সেটা একদম শিওর যে সে একদম শিওর যে সে আসছে বা আসবে। ডেথ এই এই সম্পর্কে কিন্তু ডেথের নিচে টেন অফ সোর্ডস, যে সমস্ত সিচুয়েশন ফেস করছিলেন আপনারা সেখান থেকে সে বেরিয়ে আসছে, মুভ অন করছে, একদম কি বলবো হিলিংয়ের প্রায় শেষ হতে চলেছে। এবং এই এই সম্পর্কে যে বাধা বিপত্তি ছিল, যা নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল বা যেই রকম প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, এই এই জায়গা থেকে সে বেরিয়ে ফাইনালি আসতে পারছে এবং আপনার দিকে আসার জন্য সে কিন্তু ওকে আপনার দিকে আসার জন্য সে কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করছে যাতে আপনাকে কিভাবে মানানো যায় বা আপনার সাথে কিভাবে কথা বলা যায় বা আপনাকে নিয়ে কি কিভাবে প্ল্যানিং করছে কিন্তু সে, ঠিক আছে। যা অবস্ট্রাকলস ছিল, যা যা খারাপ আপনাদের রিলেশনশিপের মধ্যে ছিল, ইগো বলুন, একটা ফাইট হয়েছিল আপনাদের মধ্যে, তো সেই জায়গাটা থেকে সে চলে আস চলে মানে বেরিয়ে আসছে এবং ফাইনালি আপনার দিকে আসছে। কিন্তু টাইম সে নেবে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। কারণ সে এখন মনে করছে যে সে নিজের পায়ে সম্পূর্ণভাবে দাঁড়ায়নি, বা আপনাদের রিলেশনশিপটাকে যদি সে ঠিকঠাকভাবে ফিউচার দিতে, মানে ফিউচারিস্টিক একটা ওয়েতে সে যদি দেখতে চায় বা একটা ভাবতে চায়, তো সেখানে কিন্তু সে ফিনান্সিয়ালি আরও স্ট্রং হওয়া তার দরকার, এটা সে মনে করছে। এবং যে ইগো বা তার যে ego, my ego my pride একটা একটা ব্যাপার ছিল, সেইটা ডেথের একটা গল্প এখানে রয়েছে। এছাড়াও সে যে চলে গেছিলো আপনাকে ছেড়ে, ইগো দেখিয়ে, ইগো রাগ যে দেখিয়ে সে যে আসছে না, আপনি যে সেলফ লাভ করছেন, আপনি যে নিজে জায়গাটা তৈরি করছেন, সেই জায়গাটা না দেখে মানে আপনাকে মুভ অন করতে দেখে সে কিন্তু রীতিমতো ভয় পাচ্ছে এই মুহূর্তে। কারণ সে চলে গিয়ে যে ভুলটা করেছে সেটা কিন্তু সে পস্তাচ্ছে, এবং সেটা যে তার ইগোর জন্য হয়েছে সেটাও কিন্তু সে জানে এবং সেটা বুঝতে পেরে একদমই তাই। এখানে সে আপনার সাথে চিট করেছে, সে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু সে এটা করেও আপনার দিকে বারবার তাকাচ্ছে। এটা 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 আপনারা শিওর হয়ে যান যে সে যে রিয়েলাইজ করছে, পজিটিভ, খুব খুব পজিটিভলি চিন্তা করছে আপনাকে নিয়ে, ইমোশনালি আপনাকে নিয়ে চিন্তা করছে এবং রিয়েলাইজ করছে যে সে ভুল কতটা করেছে। কুইন অফ পেন্টাকেলস আপনাদের লাইফে সেই হচ্ছে আপনার আপনার সব কিছু। এবং কারণ আপনি আপনি এই এই কুইন অফ পেন্টাকেলস মানে আপনার হয়তো হতে পারে খুব সুন্দর জ্ঞান আছে, বা আপনাকে দেখতে হতে পারে খুব সুন্দর, বা আপনার ইনার বিউটি আউটার বিউটি খুব সুন্দর আপনি, এবং আপনার কি বলবো একটা নিজস্ব ক্ষমতা আছে যার দ্বারা ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে, এবং আপনার হতে পারে আপনি চাকরি করেন বা বিজনেস করেন বা এমন কোনো জায়গায় সলিড ফাউন্ডেশন, মানে কুইন অফ পেন্টাকেলস, এখানে নাইট অফ পেন্টাকেলস এসছে, আপনারা দুজনেই একই প্রফেশনে থাকতে পারেন, একই জায়গায় পড়াশোনা করতে পারেন বা একই অফিসে কাজ করতে পারেন। আপনিও যেমন ফিনান্সিয়ালি স্টেবল, সেও তেমনি ফিনান্সিয়ালি স্টেবল। এই জায়গায় দাঁড়িয়ে সে এটাও ভাবছে, কম্পেয়ার করছে যে আপনি যদি স্টেবল হন তাহলে আপনার থেকেও যদি, কারণ সে তো হাই মাস্কুলিন পাওয়ার তার রয়েছে, তার মধ্যে একটা অথরিটি রয়েছে, সে কিন্তু তার পজিশন থেকে আরও ওপরে উঠতে চাইছে এবং আপনাকে কিছু অফার করতে চাইছে। দেখে নেব, কিছু চিঠি পড়ে নেব, কি চিঠি আসছে, কি চিঠি পাচ্ছি দেখে নেব একটু। Thank you so much divine, please guide.
সেই সেই স্মৃতি আজ জানি না কোথায় ভেসে গেছে। আপনার সাথে কাটানো কিছু স্মৃতি বা মুহূর্ত ছিল, সে কিন্তু সেটা কিন্তু ভেসে গেছে, মানে চলে গেছে। তোমার চোখ প্রিয়, আপনার চোখ হতে পারে তার খুব আকর্ষণীয় লাগে। এবং সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তারা মায়ের শিষ্য বা তারা মায়ের ভক্ত আপনারা কেউ হতে পারেন। এখানে যারা দেখছেন তারা মাকে খুব ভালোবাসেন এবং মাকে খুব ভক্তি করেন। মনের মানুষ, এখানে আপনাকে সোলমেট তিনি বলেছেন যে আপনি তার সোলমেট এবং হায়ার লেভেল সোলমেট কানেকশনে আপনারা রয়েছেন এবং মনের মানুষ বলে সে মনে করে। আমি এভাবে বাঁচতে পারছি না, প্রত্যেকটা দিন আমার কাছে দম বন্ধ করা একটা বছরের সমান হয়ে দাঁড়িয়েছে। তো এইখানে আপনি বুঝতেই পারছেন তার বিরহের যে যন্ত্রণা সে সহ্য করতে পারছে না। Knowing that you love me as much I love you, the best feeling in the world. আপনারা হয়তো জানেন বা জানেন কিনা জানে না, তিনি বলতে চাইছেন যে সে সব থেকে বেটার ফিল করে আপনাকে ভালোবেসে বা ভাব আপনাকে ভালোবাসলে যে আপনি তার ওয়ার্ল্ড, হুম, আপনি তার পৃথিবী। পারলে বরং আলোটুকুই হয়েও, উড়ে যেও কারোর আকাশেতে অল্প একটু জ্বলেই শেষটি বারের মতো হারিয়ে না যেও। কারোর জন্য যদি আপনি সাহায্য করেন তাহলে সেই সাহায্যটা মন থেকে করবেন এবং কারোর জীবনে যদি আলো হয়ে যান তাহলে তাকে সেভাবেই গাইড করবেন যাতে সে আলো, সেই আলো আপনার মধ্যে যে ডিভাইন।